আরে এই দেওয়ালে না। ভাই, তুমি এটা কি করলে? আমার দেওয়ালটি নষ্ট করে দিলে। এখন দেওয়াল ঠিক না করা পর্যন্ত তোমার বউ আমার কাছে জিম্মি থাকবে। ভাই, আমি তো ভুল করে আপনার দেওয়ালে রং ফেলে দিয়েছি, তো তাতে আমার কি? কিন্তু তুমি তো আমার দেওয়াল নষ্ট করেছো, এখন তোমাকে আমার দেওয়াল ঠিক করে দিতে হবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু মাথা ঠান্ডা করুন। আর দেখুন আমি অল্প সময়ের মধ্যে আপনার জন্য কি করি। দ্রুতই গিয়ে আমাকে ড্রিল দিয়ে ফুটো করে এইখানে তারের মাধ্যমে একটি ময়ূরের কাঠামো তৈরি করতে হবে। হ্যাঁ, হয়ে গিয়েছে। এখন অতি দ্রুতই এখানে নেট পেঁচিয়ে দিতে হবে। নেট পেঁচানো শেষ হয়ে গিয়েছে। এখন আমাকে সিমেন্ট গুলে নিয়ে এগুলো সেই ময়ূরের কাঠামোতে দিতে হবে। এরপরে ধীরে ধীরে পুরো ময়ূরের কাঠামোটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। এই তো হয়ে গিয়েছে। এখন ময়ূরের উপরের অংশটুকু কালো সিমেন্ট দিয়ে ভালোভাবে রং করে নিতে হবে। ও, তুমি যেগুলো করছো তোমাকে কেউ লাইক সাবস্ক্রাইব করে নাকি? হ্যাঁ জান, অবশ্যই। আমার সকল দর্শক আমাকে সবসময় লাইক এবং সাবস্ক্রাইব করে। চাইলে তুমি এই ভিডিওতেই দেখে নাও, ওই যে সেও লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে। ধন্যবাদ দর্শক তোমাদেরকে। আসলে আমার স্ত্রী তার বান্ধবীর দেওয়ালে রং করতে বলেছিল, কিন্তু আমি বুঝতে না পেরে ভুল করে আরেকজনের দেওয়ালে রং ফেলে দিয়েছিলাম, আর সেজন্যই আমাকে এত কষ্ট করে এগুলো করতে হচ্ছে। তো বন্ধুরা।